Technical Shiuli YouTube চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজকে আমরা এক ডাউট পার্ট ওয়ান ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের যে ডাউট ছিল যে তোমাদের র্যাঙ্ক কত হলে কোন কলেজ পাবে, কোন ব্রাঞ্চে ইন্টারেস্টেড, সমস্ত কিছু তথ্য জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমরা JELET দু JELET দু হাজার চব্বিশ র্যাঙ্ক এবং কলেজ ব্রাঞ্চ নিয়ে ডিসকাশন করব, কার কত র্যাঙ্ক হয়েছে এবং কোন কলেজ সে চুজ করছে, অর্থাৎ কোন কলেজগুলো এক্সপেক্টেড করছে আর কলেজের যে র্যাঙ্ক অনুযায়ী সেটা সে কলেজটি পাবে কি না, ঠিক আছে? তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে কিন্তু শ্রেয়া সাহা নামে একজন তার গুগল ফর্মে বলেছে তার র্যাঙ্ক হচ্ছে এক হাজার পাঁচশো অষ্টআশি, তার ক্যাটাগরি হচ্ছে জেনারেল এবং সে কিন্তু সে কিন্তু তার পছন্দের ব্রাঞ্চ চুজ করেছে সিএসসি, অর্থাৎ কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং। এবং সে বলেছে এই র্যাঙ্কে কি কোনো government college E E S C I T বা এ কি সিট পাবো, পেলে কোন কলেজ এ কীভাবে কাউন্সিলিং কলেজ সাজাবো একটু বলে দিও। তুমি হচ্ছে প্রথমে যদি সিএসসি নিতে চাও, তোমার র্যাঙ্ক হচ্ছে দেড় হাজারের মধ্যে, তুমি সি যেহেতু জিলেটে অনেক সংখ্যায় সিট সংখ্যা কম থাকে, তাই তুমি প্রথমে কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ যদি রাখো তাহলে তাড়াতাড়ি পেতে পারো। এবং বাকি যেগুলো আছে জলপাইগুড়ি, যাদবপুর, তারপরে আলিয়া ইউনিভার্সিটি, আরও যেগুলো বহরমপুর টেক্সটাইল, এসব কলেজগুলো তো কিন্তু তুমি দিতে পারো। কল্যাণ কোচবিহার এটাই বলছি কারণ কোচবিহারের কাট অফটা মিনিমাম একটু কম যায়, তাই তুমি তো অন্য ব্রাঞ্চ নিয়ে যদি পড়তে পারো তাহলে তোমার যে কোনো ব্রাঞ্চই পেয়ে যাবে এই র্যাঙ্কের মধ্যে, কিন্তু তুমি সিএসসি পাবে কি না এটা একটু কনফিউজ, তাই আমি বলছি কোচবিহারটা দিলে একটু ভালো হয়, ঠিক আছে? তারপরে এখানে আরও একজন কিন্তু এ করেছে, গুগল ফর্ম দিয়েছে, তার র্যাঙ্ক হচ্ছে তিনশো পঁচানব্বই, কাস্ট হচ্ছে জেনারেল এবং তার পছন্দের ব্রাঞ্চ হচ্ছে ইএসসি, অর্থাৎ ইলেকট্রনিক্স কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? তো সে বলছে আমি কি জেজিসি জেজিসিই বা কেজিসি বা ইসি পাবো, এতে ইসি পাবো, অর্থাৎ কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ বা জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে কি সে ইএসসি পাবে? হ্যাঁ, অবশ্যই পাবে, তার এই র্যাঙ্কে মোটামুটি একটি ভালো র্যাঙ্ক আছে, তাই অবশ্যই পেয়ে যেতে পারো। যেহেতু তোমার জেনারেল কাস্ট তাই এই কলেজগুলোই পেতে পারো, কারণ কাস্ট অন্য কাস্ট যদি থাকতো, কোনো একটি কাস্ট থাকতো তাহলে তুমি একটি ভালো অর্থাৎ কেজি কেজিসি তো পেতেই, সাথে জেইউ পেয়ে যেতে। তাই সিজিসি কোন কলেজের ইসি ডিপার্টমেন্ট ভালো? আলিয়ার থেকে আমি বলবো কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজেই ভালো, কারণ আলিয়ার একটি মানে আলিয়ার যে প্লেসমেন্ট হয় এখন মোটামুটি খুব একটা ভালো যাচ্ছে না। তাই আমি বলবো কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে তুমি ইসিটা প্রথমে, অর্থাৎ কাউন্সিলিংয়ের প্রথমে ফার্স্ট চয়েস ওটা দিতে পারো। আর কেজিসি না সরি কেজিসি ভালো, জলপাইগুড়িও ভালো, তুমি জলপাইগুড়ি দেবে, কেজিসি দিবে, তারপরে সিজিসি দিবে, ঠিক আছে। এখানে আরেকজন আরেকজন বলেছে তার জিএমের র্যাঙ্ক হচ্ছে সাতশো বিরানব্বই এবং কাস্ট হচ্ছে জেনারেল, ঠিক আছে। তার ইন্টারেস্ট ব্রাঞ্চ হচ্ছে মেকানিক্যাল। মেকানিক্যালে সাতশো বাউন্নর মধ্যে কোনো কোন কোন গভর্নমেন্ট কলেজ পেতে পারি মেকানিক্যাল? মেকানিক্যালে যদি তুমি নিতে চাও এই র্যাঙ্কের মধ্যে, তাহলে আমি ফার্স্ট চয়েস বলবো জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ দেবে, তারপরে হচ্ছে কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, তারপরে কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, আর বহরমপুর টেক্সটাইল, এসবগুলো দিতে পারো। আরও বাকি যেগুলো আছে লোয়ার্স, রামকৃষ্ণ মাহাতো, এগুলো তুমি ট্রাই করতে পারো, কিন্তু এই র্যাঙ্কের মধ্যে তুমি অবশ্যই পেয়ে যেতে পারো। তো এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তীতে যারা গুগল ফর্মের মাধ্যমে তোমার র্যাঙ্ক অনুযায়ী কোন কলেজ পেতে চাও, কোন ব্রাঞ্চে ইন্টারেস্টেড যদি জানতে চাও, তাহলে গুগল ফর্মে ক্লিক করো এবং সঙ্গে সঙ্গে সাবমিট করে দাও। পরবর্তী ভিডিও আসতে চলেছে পার্ট টু নিয়ে। তো thank you everyone, thank you for watching this video, thank you.